জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানাই। রামকৃষ্ণ সংঘের ষোড়শ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি। পূজনীয় মহারাজের স্মৃতিচারণের জন্য আজ আমরা সবাই এখানে সমবেত হয়েছি। আমাদের সংঘাধ্যক্ষ মহারাজদের রামকৃষ্ণ লোক যাত্রার পর তাদের জীবনের ঘটনাবলী লিপিবদ্ধ করে পুস্তিকা প্রকাশ করা হয়। এটি আমাদের সংঘের বহু প্রাচীন ঐতিহ্য। পূজনীয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজের জীবনী পুস্তিকাও আজ বেলুড় মঠে প্রকাশিত হয়েছে। তার থেকে সংক্ষিপ্ত সংকলন করে আজ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। পূজনীয় মহারাজ পূজনীয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল শ্রী ভি জয়রামন। রামকৃষ্ণ সংঘে এই জন্যেই তিনি জয়রাম মহারাজ নামে পরিচিত ছিলেন। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে তামিলনাড়ু রাজ্যের তাঞ্জাভুর জেলার আন্দামি নামক একটি ছোট গ্রামে তিনি মাতামহের বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তার মায়ের নাম ছিল শ্রীমতী সুব্বালক্ষ্মী। তাঁর পিতা শ্রী আর ভেঙ্কটরমন কিছুদিন সৈন্যবাহিনীতে কর্মরত ছিলেন। তারপর তিনি মহারাষ্ট্রের নাসিক জেলার নাসিক রোডে থাকতে শুরু করেন এবং ইন্ডিয়া সিকিউরিটি প্রেসে কর্মরত থেকে অবসর গ্রহণ করেন। মহারাজ জয়রাম মহারাজ খুব অল্প বয়সে মাকে হারিয়েছিলেন। তাই মাতৃস্থানীয় পিসিমা শ্রীমতী আলামেলুর স্নেহের ছায়াতেই তার শৈশবের অনেকটা সময় কেটেছিল। মাদ্রাজে অর্থাৎ বর্তমান চেন্নাই শহরে পিসিমার বাড়িতে থেকেই তিনি প্রথমে কর্পোরেশন স্কুলে দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে নাসিকে পিতার কাছে চলে যান। সেখানে এক বছর থেকে তিনি আবার ফিরে আসেন মাদ্রাজে। এবারে তিনি পঞ্চম শ্রেণীতে ভর্তি না হয়ে সোজাসুজি হিন্দু হাই স্কুলে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হন। সে সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেলে তার পিসিমারা ত্রিচি জেলার কুলিত্তালাই নামক শহরে নিয়ে যান এবং পূজনীয় মহারাজ সেখানে কুলিত্তালাই বোর্ড হাই স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। তারপর তারা আবার ফিরে আসেন মাদ্রাজে এবং পূজনীয় মহারাজ আবার হিন্দু হাই স্কুলে ভর্তি হয়ে নবম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হন।
কিন্তু বিশ্বযুদ্ধ সেই সময় ভয়াবহ আকার ধারণ করে। মাদ্রাজে জাপানি বোমা বোমাবর্ষণ শুরু হলে তারা আবার কবিরতলায় ফিরে আসেন এবং পূজনীয় মহারাজ দশম শ্রেণীতে আগের স্কুলেই ভর্তি হন। এই স্কুলের স্নেহশীল প্রধান শিক্ষকের কথা মহারাজের চিরদিন মনে ছিল। তিনি একবার ছাত্র জয়রামের পিঠে চাপড়ে বলেছিলেন, দেখো, তোমাকে পরীক্ষায় বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে প্রথম স্থান অধিকার করতে হবে। তাই হয়েছিল। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তখনকার দিনে একাদশ শ্রেণীর শেষের এস এস এল সি পরীক্ষায় তিনি খুব ভালো ফল করে উত্তীর্ণ হয়েছিলেন। পরীক্ষার পরেই তিনি মাদ্রাজ হয়ে নাসিকের উদ্দেশ্যে যাত্রা করেন। পথে একদিনের জন্য তিনি কুম্ভকোণমে থেকেছিলেন। সেখানে তখন রাষ্ট্রীয় স্বয়ংসেবকের সরি সেখান থেকে সেখানে থেকে রাষ্ট্রীয় স্বয়ং স্বয়ংসেবক সংঘের একটি শিবির চলছিল। মহারাজ সেই শিবিরে অংশগ্রহণ করেছিলেন। নাসিকে তিনি পিতার নির্দেশে শরীর স্বাস্থ্যের উন্নতির প্রতি দৃষ্টি দেন। একই সঙ্গে বাড়িতে থেকেই পোস্টাল টিউশনের মাধ্যমে ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের দ্বারা অনুপ্রাণিত হয়ে বিজনেস অর্গানাইজেশনের উপর অপর একটি ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ করেন এবং তারপর লন্ডন চেম্বার্স অফ কমার্সের কমার্স থেকেও অনুরূপ একটি কোর্সে ভর্তি হন। কিন্তু সেটি শেষ হওয়ার আগেই ইন্ডিয়া সিকিউরিটি প্রেসে একটি চাকরি পেয়ে যান তিনি। এই চাকরি করতে করতেই তিনি সার্ভিস ব্যাংক অফ ইন্ডিয়ার কেরানির পরীক্ষায় উত্তীর্ণ হন এবং উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বোম্বাই শহরে সেই কাজে যোগ দেন। বোম্বাই অর্থাৎ বর্তমান মুম্বাই শহরে থাকাকালীন তিনি চাকরির পর থেকে পর একই সঙ্গে দুটি কলেজে বিএ এবং ব্যাংকিং ম্যানেজমেন্ট এর ডিপ্লোমা কোর্সে ভর্তি হন। এই ডিপ্লোমা কোর্সে সসম্মানে উত্তীর্ণ হওয়ার পর তিনি সিএ আইআইবি কোর্সেও ভর্তি হয়েছিলেন। রিজার্ভ ব্যাংকের রিজার্ভ ব্যাংকে তিনি প্রায় তিন বছর কাজ করেছিলেন। এই সুবাদে স্বাধীন ভারতের প্রথম পপুলেশন সেন্সাস, সেই সেই সুবাদে স্বাধীন ভারতের প্রথম পপুলেশন সেন্সাসের আর উনিশশো একান্ন সালের প্রথম নির্বাচনের সময় তিনি কর্মী হিসাবে অংশগ্রহণ করেছিলেন। কর্মজীবনের সঙ্গে পড়াশোনার ভীষণ ব্যস্ততা সত্ত্বেও তার কয়েকটি প্রিয় বিষয় ছিল ক্রিকেট খেলা দেখা, ধ্রুপদী চলচ্চিত্র দেখা আর বই পড়া।
তারপরে আবার সেই কচ্ছপমুক্ত করে চলে এসেছে। কচ্ছপমুক্ত করে এলে সমস্ত টিভি দশ হাজার একটা না,
তিনি দেশ বিদেশের প্রচুর বই পড়তেন। গান্ধীজির আত্মজীবনী থেকে গান্ধীজির আত্মজীবনী তাকে যথেষ্ট প্রভাবিত করেছিল। এই সময়ে স্বামী বিবেকানন্দের কয়েকটি বই তার হাতে আসে। নিবিষ্ট চিত্তে তখন সেই সব বই পাঠ করতেন এবং জীবনের উদ্দেশ্য কী সেই প্রশ্নের উত্তর নিজের অন্তর থেকে উদ্ধার করার জন্য অহরহ চিন্তায় মগ্ন হয়ে থাকতেন। এভাবে একদিন তার মনে হলো যে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হয়ে অথবা দেশের প্রধানমন্ত্রী হয়েও তিনি পরিতৃপ্ত হতে পারবেন না। একই সঙ্গে তিনি অনুধাবন করলেন শুধুমাত্র সাধু হলেই আত্মতৃপ্তি লাভ হতে পারে। এরপর তিনি আর অন্য কোনো দিকেই ফিরে তাকাননি। জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য বিষয়ে তাঁর প্রত্যয় এত গভীর হয়েছিল যে তিনি আর কোনো তিনি আর কখনো কোনো সংশয়ে ভোগেননি। এই সময়েই বোম্বাইয়ের রামকৃষ্ণ মঠের কেন্দ্রের খোঁজ পান তিনি এবং প্রতি সপ্তাহে আচ্ছা সরি এই সময়ে বোম্বাইয়ের রামকৃষ্ণ মঠের কেন্দ্রের খোঁজ পান তিনি এবং প্রতি সপ্তাহের শেষে সেখানে যাতায়াত শুরু করেন। আশ্রম থেকে স্বামীজি আর ঠাকুরের বই কিনে পড়া তাঁর অভ্যাসে দাঁড়িয়ে যায়। এভাবে কিছুদিন পাঠাভ্যাস, চাকরি ও আশ্রমে যাতায়াতের মধ্যে তিনি বিএ পরীক্ষা দেন। তারপরে পরীক্ষার ফলাফল বেরোনোর আগেই উনিশশো বাহান্ন সনের আঠাশে ফেব্রুয়ারি তিনি বোম্বে আশ্রমে ব্রহ্মচারী রূপে যোগদান করেন। পরে জেনেছিলেন যে তিনি পরীক্ষায় পাশ করেছেন, কিন্তু মার্কশিট বা সার্টিফিকেট তিনি আর নিয়ে আসেননি। আশ্রমে যোগদান যোগদানের পরেই রামকৃষ্ণ সংঘের সপ্তম সংঘাধ্যক্ষ পূজনীয় স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছ থেকে তিনি মন্ত্র দীক্ষা লাভ করেন। প্রসঙ্গত বলে রাখি, পরবর্তীকালে তিনি স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছ থেকেই উনিশশো ছাপ্পান্ন সালে ব্রহ্মচর্য দীক্ষা এবং উনিশশো ষাট সালে সন্ন্যাস লাভ করেছিলেন। মুম্বাই আশ্রমের একজন সহযোগী হিসেবে প্রথমে ঠাকুর ঘরের ভাণ্ডারে কাজ করতেন, তারপর তিনি শ্রী শ্রী ঠাকুরের আরতিও করতেন। কিছুদিন পরেই তিনি আহমেদনগর জেলায় দুর্ভিক্ষের ত্রাণ কার্যে যোগ দিতে যান। সেখানে চারজন সাধু থাকলেও একমাত্র তিনি মারাঠি ভাষা জানতেন, তাই তাকেই ত্রাণ চলা চলাকালীন চার মাস ত্রাণ শিবিরের ভাণ্ডার ও রান্নাঘর পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল। অতঃপর আশ্রমে ফিরে এলে পরে মহারাজ মূল কার্যালয়ে কাজ শুরু করেন এবং কিছুদিন পরে অফিসের সম্পূর্ণ দায়িত্বই তাঁর কাঁধে এসে পড়ে।
উনিশশো চুয়ান্ন সালের নয়ই এপ্রিল জয়রামবাটির মাতৃমন্দিরে মায়ের বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছিল। সেই উপলক্ষে বোম্বে আশ্রমের অধ্যক্ষ পূজনীয় সম্বুদ্ধানন্দজি মহারাজের সঙ্গে পূজনীয় জয়রাম মহারাজ প্রথমবার শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের লীলাভূমি পশ্চিমবঙ্গে আসার সুযোগ পান। সে সময় তিনি দক্ষিণেশ্বর, বাগবাজারের মায়ের বাড়ি, বেলুড় মঠ থেকে শুরু করে কামারপুকুর, জয়রামবাটি ইত্যাদি বহু আশ্রম দর্শন করেন। জয়রামবাটিতে মূল উৎসবের দিন সেই সেই যুগে প্রায় পঁচিশ হাজার ভক্ত প্রসাদ পেয়েছিল। সেদিন ব্রহ্মচারী জয়রাম মহারাজ শুনতে পেয়েছিলেন, গ্রামের বৃদ্ধারা বলাবলি করছেন, আমাদের শালুর জন্য এরা কি কাণ্ডনা করছে। যাই হোক, সেদিন মহারাজের মনে হয়েছিল এ তার জীবনের অশেষ সৌভাগ্য যে এই উৎসবে সামিল হতে পেরেছেন। জয়রামবাটি থেকে বোম্বে ফেরার আগে তিনি কিছুদিন উত্তর ভারতের বিভিন্ন তীর্থস্থান দর্শন করেন। সে সময় তিনি রামকৃষ্ণ সংঘের দ্বিতীয় প্রজন্মের বহু পূজনীয় সন্ন্যাসী এবং শ্রী শ্রী মায়ের সাক্ষাৎ শিষ্যদেরও কয়েকজনের দর্শন লাভে কৃতার্থ হয়েছিলেন। ঋষিকেশে ডিভাইন লাইফ সোসাইটির প্রতিষ্ঠাতা স্বামী শিবানন্দের সঙ্গেও তাঁর সাক্ষাৎ হয়েছিল। বেলুড় মঠে এরপর আবার তিনি এসেছিলেন উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ব্রহ্মচর্য দীক্ষা লাভ করতে। ব্রহ্মচর্যের পর তার নাম হয়েছিল ব্রহ্মচারী সম্বিত চৈতন্য। তারপরও তিনি বোম্বে আশ্রমে আরও দু বছর ছিলেন। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে বেলুড় মঠ কর্তৃপক্ষের আদেশে তিনি অদ্বৈত আশ্রমের কলকাতা কেন্দ্রে বদলি হয়ে আসেন। সেখানে তিনি প্রবুদ্ধ ভারত পত্রিকার নগর সম্পাদক বা সিটি এডিটরের দায়িত্বভার প্রাপ্ত হন। কলকাতার অদ্বৈত আশ্রমে থাকাকালীন তিনি প্রতিদিন প্রাতঃভ্রমণে যেতেন এবং সে সময়ে তিনি বিষ্ণু সহস্রনাম ও ললিতা সহস্রনাম স্তোত্র মুখস্থ আবৃত্তি করতে করতে হাঁটতেন। সে সময় স্বামী পূজনীয় স্বামী অনন্তানন্দজি ছিলেন অনন্যানন্দজি ছিলেন প্রবুদ্ধ ভারত পত্রিকার সম্পাদক। পূজনীয় বিমলানন্দজি তখন গোলপার্ক আশ্রমে থাকতেন। তিনি কথা প্রসঙ্গে একদিন জয়রাম মহারাজকে রূপ দেখার বিষয়টি খুব ভালোভাবে বুঝিয়ে দিয়ে মজা করে বলেছিলেন, দেখো মা বলতেন কারুর দোষ দেখো না, কিন্তু এখন থেকে এই প্রবুদ্ধ ভারতের কাজ করার সময় তুমি যত্ন করে দোষগুলি খুঁজে বার করবে।
উনিশশো ষাট খ্রিস্টাব্দে পূজনীয় মহারাজ নিজের দীক্ষাগুরুর কাছ থেকেই সন্ন্যাস লাভ করেন। নাম হয় স্বামী স্মরণানন্দজি। সন্ন্যাসের পর পূজনীয় স্মর শঙ্করানন্দজি মহারাজ নূতন সন্ন্যাসীদের উপদেশ দেওয়ার সময় বলেছিলেন, আজ তোমরা সমস্ত অহংকার ত্যাগ করার প্রতিজ্ঞা নিয়েছ। এই বাক্যটি স্মরণানন্দজির অত্যন্ত মনঃপূত হয়েছিল। পরবর্তীকালে তিনি নতুন সন্ন্যাসীদের এমন কথাই বলতেন। গুরুর দেওয়া নামটিও তাঁর খুবই পছন্দ হয়েছিল, কেননা নিয়ত ঈশ্বরের স্মরণ মনন তার জীবনের সাধনা রূপে তিনি সমস্ত জীবন পালন করে গেছেন। এই বৎসরই তার জীবনে একটি অপূর্ব ঘটনা ঘটে, যার কথা তিনি সেবকদের সযত্নে বলতেন পরবর্তীকালে। সেবার দুর্গাপূজার সপ্তমীর দিন তিনি বেলুড় মঠে যাওয়ার কথা ভেবেছিলেন। সেদিনই ভোর রাতে তিনি স্বপ্ন দেখেন যে তিনি একটি বাড়ি থেকে বেরিয়ে আসছেন। পরবর্তীকালে সেই বাড়িটিকেও তিনি চিনতে পেরেছিলেন বলরাম বসুর বাড়ি হিসেবে। সেখান থেকে বেরিয়ে আসার সময় তিনি দেখতে পেলেন যে শ্রী মা সারদা দেবী একটি পাথরের উপর বসে আছেন আরও কয়েকজন মহিলা ভক্তদের সঙ্গে। মহারাজ তৎক্ষণাৎ শ্রী মাকে ভূমিষ্ঠ প্রণাম করলেন আর ভাবতে লাগলেন, যদি মা তার চরণ দুটি বার করেন তাহলে তিনি তার মাথা সেই শ্রীচরণে রেখে প্রণাম করতে পারবেন। যেমন ভাবা অমনি শ্রীমা তার পা দুখানি বার করে দিলেন। মহারাজ অমনি মায়ের পায়ে পায়ের উপর মাথা রেখে সম্পূর্ণ চিত্ত নিবেদন করে প্রণাম করলেন। মাও তার মাথায় হাত রেখে আশীর্বাদ করে কিছু বললেন। সেই মুহূর্তেই মহারাজের ঘুম ভেঙে গেল। কিন্তু সেই দিব্য স্বপ্ন তার জীবনের শেষ পর্যায়েও একই রকম জীবন্ত ছিল। তার অন্তরে দুঃখ মলিনতা এর ফলে চিরকালের মতো অন্তর্হিত হয়েছিল। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে পূজনীয় স্মরণানন্দজি মহারাজকে মায়াবতীতে পাঠানো হয় পূজনীয় অনন্যানন্দজি মহারাজের সহকারী রূপে। মায়াবতী আশ্রমের অপূর্ব পরিবেশ, বিশেষত হিমালয়ের প্রাকৃতিক পরিবেশ তাঁর খুব ভালো লাগত। তবে সেখানে পাহাড়ি পাহাড়ি জোঁকের ভয় খুব ছিল। লক্ষ্য না রাখলে যখন তখন বড় বড় জোঁক শরীরে লেগে রক্ত চোষা শুরু করে দিত। একদিন অদ্বৈত আশ্রমের প্রেসিডেন্ট পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজ সব সাধুদের সঙ্গে বসে প্রাতরাশ করছিলেন। হঠাৎ তিনি উঠে ঘরে চলে গেলেন। সবাই ভাবছে কি ঘটল, যার জন্য মহারাজ কিছু না বলে চলে গেলেন। একটু পরে পূজনীয় মহারাজ ফিরে এসে বললেন, ফিরে এসে বসলেন আর বললেন যে একটি জোঁক তার পোশাকের ভিতরে ঢুকে রক্ত চোষা শুরু করে দিয়েছিল। তাই তিনি ঘরে গিয়ে সেটিকে ঝেড়ে ফেলে কাপড় পাল্টে এলেন। এই জোঁকের গল্প পূজনীয় স্মরণানন্দজি মহারাজ চিরকাল করতেন। তা সত্ত্বেও মহা মায়াবতী চিরকালই তার অত্যন্ত প্রিয় স্থান। এখান থেকে আবার তাকে উনিশশো তেষট্টি সালে কলকাতায় ফিরে যেতে হয়। বদলি হওয়ার আগে তিনি কেদার বদ্রী ও অমরনাথ দর্শন করেছিলেন। উনিশশো ছেষট্টিতে পূজনীয় মহারাজকে অদ্বৈত আশ্রমের ম্যানেজারের দায়িত্বভার গ্রহণ করতে হয়। ম্যানেজার থাকাকালীন তিনি বহু গুরুত্বপূর্ণ কাজে নেতৃত্ব প্রদান করেছিলেন। অদ্বৈত আশ্রমের সুবৃহৎ গ্রন্থাগারটি গড়ে তোলার পেছনে তার অবদান অপরিসীম। এখানে থাকাকালীন তিনি বাংলা ভাষা খুব ভালোভাবে আয়ত্ত করেন এবং বাংলা সাহিত্য, বিশেষ করে রবীন্দ্র সাহিত্যের প্রতি বিশেষ পাঠ ও চর্চা করেন। আগেই তিনি তামিল, মারাঠি, হিন্দি, সংস্কৃত ও ইংরেজি ভাষা যথেষ্টই ভালোভাবে জানতেন। বলা যায় ভাষা চর্চায় পূজনীয় মহারাজ ছিলেন অনন্য সাধারণ। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পূজনীয় মহারাজজি বেলুড় মঠের পাশেই অবস্থিত রামকৃষ্ণ মিশন সারদা পীঠের অধ্যক্ষের দায়িত্বভার নিয়ে চলে আসতে হয়। সারদা পীঠের প্রথম সম্পাদক পূজনীয় স্বামী বিমুক্তানন্দজি মহারাজের শ্রীরামকৃষ্ণ লোকে গমনের পর প্রতিষ্ঠানটি তখন বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়েছিল। পূজনীয় স্মরণানন্দজি মহারাজের সুদক্ষ পরিচালনায় সেসব সমস্যা কাটিয়ে উঠে আশ্রমটি ক্রমে এক বিশাল শিক্ষা প্রতিষ্ঠান রূপে সুপ্রতিষ্ঠিত হয়। তার অধ্যক্ষতার পনেরো বৎসর কাল সময়কে তৎকালীন আশ্রমিকদের সকলের শ্রদ্ধার সঙ্গে স্মরণ স্মরণ করেন এবং বলেন যে সেই সময় এক যুগান্তকারী সৃজনকারী অধ্যায়, যার পিছনে ছিল এই অনাড়ম্বর, সরল, সুদক্ষ, অতি উচ্চমানের সর্বত্যাগী সন্ন্যাসীর এক বিরাট সাধনা। সারদাপীঠে একসময় শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা হতো, কিন্তু একটি দুর্ঘটনার জন্য তা বন্ধ হয়ে যায়। পূজনীয় মহারাজের কাছে ভক্তরা আবেদন জানিয়েছিলেন সেই পূজা আবার চালু করার জন্য। মহারাজ কর্তৃ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে পূজার আবার আয়োজন করেছিলেন, সেই পূজা এখনও চলছে। পূজনীয় স্মরণানন্দজি মহারাজ বেলুড় মঠের সহ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক, সহ সংঘাধ্যক্ষ ও সংঘাধ্যক্ষ থাকাকালীনও তিনি প্রতি বৎসর জগদ্ধাত্রী পূজার সময় সারদাপীঠে এসে মায়ের দর্শন করে যেতেন। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দের আঠেরোই এপ্রিল পূজনীয় স্বামী স্মরণানন্দজি মহারাজ রামকৃষ্ণ মঠের অছি পরিষদের সদস্য ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির সদস্য হিসেবে নির্বাচিত হন। আশির দশকের মাঝামাঝি সময়ে বেলুড় মঠ কর্তৃপক্ষ তাকে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের সন্ধ্যারতির ভজন রেকর্ড করে তা সাধারণের জন্য প্রকাশের অনুমতি প্রদান করেছিলেন। পূজনীয় মহারাজ সারদাপীঠের সন্ন্যাসী স্বামী সর্বগানন্দজিকে দিয়ে এই কার্য সম্পাদন করেন এবং তা বিপুল জনপ্রিয়তা লাভ করে। পরবর্তীকালে কথামৃতের গান, রামনাম সংকীর্তন এবং রামকৃষ্ণ সারদা বিবেকানন্দ বিষয়ক বিভিন্ন সঙ্গীত ও স্তোত্রগুলিকে প্রকাশের ক্ষেত্রে পূজনীয় মহারাজের একই ভূমিকা পালন পূজনীয় মহারাজ একই ভূমিকা পালন করেছিলেন। তার এই অনন্য সাধারণ দূরদৃষ্টির ফলেই আজ রামকৃষ্ণ সংঘের সঙ্গীত পৃথিবীর প্রতিটি প্রান্তে পৌঁছে দিতে সক্ষম হয়েছে। রামকৃষ্ণ সংঘের সহসংঘাধ্যক্ষ ও চেন্নাই রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী তপস্যানন্দজির মহাসমাধির পর উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে পূজনীয় স্বামী স্মরণানন্দজী মহারাজ চেন্নাই মঠের অধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করেন। এখানে তিনি উনিশশো পঁচানব্বইয়ের মার্চ মাস অবধি ছিলেন। এখানেও তার জনপ্রিয়তা ছিল অতুলনীয়। এই অধ্যক্ষতার সময়ই তিনি চেন্নাই মঠস্থিত শ্রী শ্রী ঠাকুরের সুবৃহৎ মন্দিরটি পরিকল্পনা করেন এবং তার ভিত্তি প্রস্তর স্থাপন করেন পূজনীয় সংঘাধ্যক্ষ স্বামী শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজ। তামিলনাড়ুতে শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলন তার নেতৃত্বে সুসংহত ও ঐক্যবদ্ধ হয়ে আরও সুবৃহৎ আকারে বিস্তার লাভ করে। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দের পনেরোই এপ্রিল পূজনীয় স্বামী স্মরণানন্দজী মহারাজ সহ সম্পাদকের ভারপ্রাপ্ত হয়ে আবার বেলুড় মঠে ফিরে আসেন। দু বছর এই পদে থাকার পর তিনি উনিশশো সাতানব্বইয়ের বাইশে মে রামকৃষ্ণ মঠ মিশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেন। এই পদে তিনি দীর্ঘ দশ বছর আসীন ছিলেন। এই সময়ে সংঘের ইতিহাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তার নেতৃত্বেই ভারতে এগারোটি ও বিদেশে চারটি রামকৃষ্ণ মিশনের নূতন কেন্দ্র ও বেলগাঁওতে একটি উপকেন্দ্র স্থাপিত হয়। তাছাড়া রামকৃষ্ণ মঠের শাখা স্থাপিত হয় ভারতের নূতন ছটি এবং বিদেশে চারটি। সাব সেন্টার হিসেবে গৃহীত হয় দেশে দুটি, বিদেশে ছয়টি। যৌথভাবে মঠ ও মিশনের শাখা কেন্দ্র হিসেবে আসে দুটি, বরোদা আর কাডাপ্পা। এছাড়া অনেক সাব সেন্টার ও পূর্ণ সেন্টারে পরিণত হয়। স্বামীজির পৈতৃক গৃহবাসটিও অধিকৃত হয় এবং সেখানকার সুবিশাল নির্মাণ কার্য সম্পূর্ণ হয়।
এছাড়াও স্বামীজির স্বপ্ন ছিল যে বিশ্ববিদ্যালয়, তার প্রতিষ্ঠা হয় বেলুড় মঠের পাশেই, যা কিনা এখন একটি ডিমড ইউনিভার্সিটি রূপে বিখ্যাত। এই সময় রামকৃষ্ণ মিশনকে গান্ধী পিস অ্যাওয়ার্ড প্রদান করেন ভারতের রাষ্ট্রপতি এবং ইউনেস্কো রামকৃষ্ণ মিশনকে জাতি ধর্ম নির্বিশেষে সমগ্র মানবজাতির কল্যাণে নিয়োজিত থাকার জন্য প্রদান করেন ইউনেস্কো মদনজিৎ সিং প্রাইজ। এছাড়াও অন্যান্য বহু উল্লেখযোগ্য ঘটনা এই দশ বছরে সংঘটিত হয়েছিল, যার পূর্ণাঙ্গ আলোচনা এখন করে ওঠা সম্ভব নয়। টানা এক বছর এক দশক সংঘের গুরুদায়িত্ব বহন করার পর পরম পূজনীয় স্বামী স্মরণানন্দজী মহারাজ সহ সংঘাধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করেন দু হাজার সাতের দোসরা মে। সে বছরই তিনি প্রথম মন্ত্রদীক্ষা দান করেন কামারপুকুর মঠে এবং তারপরে জয়রামবাটিতে। এই মন্ত্রদীক্ষা দান করে এই মন্ত্রদীক্ষা দান উপলক্ষে পরম পূজনীয় মহারাজ দেশে বিদেশের বহু শাখা কেন্দ্র ও ভাব প্রচার পরিষদের অধীন অনেক আশ্রমে গমন করেছেন অধ্যাত্ম পিপাসু ভক্তদের প্রতি কৃপা বিতরণের জন্য। পরম পূজ্যপাদ পঞ্চদশ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজের মহাসমাধির পর পরম পূজনীয় স্বামী স্মরণানন্দজী মহারাজ রামকৃষ্ণ সংঘের ষোড়শ সংঘাধ্যক্ষ পদে ব্রতী হন দু হাজার সতেরো খ্রিস্টাব্দের একুশে জুলাই। এই পর্বেও তিনি অগণিত ভক্তদের ঠাকুরের নাম বিতরণ করেছেন। শেষ পর্যন্ত তার কাছে কৃপাপ্রাপ্ত দীক্ষিত ভক্তদের সংখ্যা ছিল পঁচাত্তর হাজার কুড়ি। পরম পূজনীয় মহারাজের বিষয়ে তার কাছের মানুষেরা যখনই কিছু বলেন, অব্যবহিতভাবেই এসে যায় তার সময়ানুবর্তিতা ও নিয়মানুবর্তিতা, এবং তার সঙ্গে সঙ্গে পরম পূজনীয় মহারাজের অতুলনীয় অতুলনীয় সরলতা অথচ দৃঢ় ব্যক্তিত্বের কথা। অপূর্ব এক মজার মানুষ ছিলেন তিনি, আর সেই সঙ্গে অতুলনীয় ছিল তার স্নেহপরায়ণতা। আপনাদের মধ্যে যেসব ভক্তরা তার সান্নিধ্যে এসেছেন তারা সবাই এই কথার অবশ্যই সহমত প্রকাশ করবেন, এবং সাধু সন্ন্যাসীরা যারা তার কাছে থেকে দেখেছেন, তাকে কাছ থেকে দেখেছেন, তারা সাক্ষ্য প্রদান করে বলবেন যে প্রাকৃতিক দুর্যোগ বা শারীরিক অসুস্থতা কোনো কিছুতেই তার নিয়মানুবর্তিতায় ছেদ পড়ত না। প্রতিদিন ভোরে তিনি জপ ধ্যানের ঘরে নিজে যেতেন, জপ ধ্যান করতেন। সেখানে কেউ যদি অনুপস্থিত থাকতো অনুপস্থিত থাকতো পরে সকালে ধীরে ধীরে তাকে শুধু জিজ্ঞাসা করতেন যে তার শরীর সুস্থ আছে কিনা।
প্রতিদিন কথামৃত ও শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করার অভ্যাস ছিল তার। ব্রহ্মচারীদের প্রতিদিন গীতার কয়েকটি শ্লোক মুখস্থ বলতে হতো তার কাছে। শুনে তিনি উচ্চারণের ভুল থাকলে শুদ্ধ করে দিতেন। গীতা ছিল তার কণ্ঠস্থ, কোনোদিনও বই দেখতে হতো না। তার কাছে যারা থাকতেন তাদের প্রায় প্রত্যেকেরই গীতা কণ্ঠস্থ হয়ে গিয়েছিল। সেবা কাজের প্রতি তার আগ্রহ ও ভালোবাসা ছিল আদর্শ স্বরূপ। সত্যে প্রতিষ্ঠিত থাকা, অকপটতা প্রভৃতি কঠোর অনুশীলন পরম পূজ্যপাদ মহারাজের জীবনকে এক ভিন্নতর উচ্চতায় স্থাপন করেছে। শ্রী শ্রী ঠাকুরের সংঘকে শরীর মন অর্পণ করে তিনি যে আদর্শ স্থাপন করেছেন তা আমাদের স্মরণ করার বা পূজা করার বিষয় শুধু নয়, আত্মিকভাবে গ্রহণ করে অনুশীলন করে জীবনে পালন করার জিনিস। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজ এবং শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের শ্রীচরণে আসুন আমরা সবাই প্রার্থনা করি, তাদের আদর্শকে যেন জীবনের পাথেয় করে আমরা সবাই এগিয়ে যেতে পারি ও সবাইকে সবার জীবনকে সার্থক করে তুলতে পারি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।